নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি ভেটকি মাছের পাতুরি। আজ আমি কড়াইতে ভেটকি মাছের পাতুরি রান্না করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি তিনটে পেটি পিস আর তিনটে গাদা পিস নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি লবণ এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ আর এক টুকরো লেবুর রস। খুব ভালোভাবে লেবুর রস চিপড়ে আমি মাছগুলো মেরিনেট করে নেব। ভেটকি মাছ প্রচুর নরম মাছ তো, তাই একটু লেবুর রস দিলে মাছগুলো ভেঙে যাবে না। হলুদ, লবণ আর লেবুর রস খুব ভালোভাবে মাছের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। দেখুন মেরিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে মশলা রেডি করব। নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ কোরানো নারকেল, দুই চামচ কালো সর্ষে, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ। অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটি রেডি করে নেব। দেখুন পেস্টটি রেডি হয়ে গেছে। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে অ্যাড করে দিচ্ছি মিক্সি জারের মশলা পেস্ট। জারটা ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, লবণ স্বাদ মতো, আগের থেকে আমি লবণ দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ, পাঁচটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে মশলা মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন মিক্স করা হয়ে গেছে। আমি কিন্তু মশলা চামচ হিসেবেই সব কিছু মশলা দিয়েছি। মেরিনেট করা মাছও অ্যাড করে দিলাম কড়াইতে। এক এক করে ছয় পিস মাছ অ্যাড করে দিয়ে মশলার সাথে একটু হালকাভাবে মাখিয়ে কড়াই নাড়িয়ে নাড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেব লো ফ্লেমে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। লো ফ্লেমে দশ মিনিটের মতো হতে দেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে। এখন আলতো হাতে হালকা হাতে আমি মাছগুলো উল্টে পাল্টে দেব।
চামচ আর খুন্তির সাহায্যে আমি মাছগুলো উল্টে দিচ্ছি, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। ভেটকি মাছ প্রচুর নরম মাছ, খুব সাবধানে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। মাছ উল্টে দিয়েছি, এখন আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। দেখুন সবগুলো মাছ প্রায় উল্টানো কমপ্লিট হয়ে গেছে, যাতে দু পিঠ ভালোভাবে হতে পারে। এখন আমি ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো হতে দেব লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে কড়াইতে ভেটকি মাছের পাতুরি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।